আরে জয়দা কি করতেছেন?
ভাই জাদু নিয়ে আইছি, জাদু জাদু নিয়ে আইছি ভাই।
জাদু নিয়ে আইছেন? ওরে, এটা আবার কি জিনিস?
জাদুটা দেখেন,
আরে আয় হায়, ওরে ভাই, কি দাদা, আসলেই তো জাদু,
এই তো। হ্যাঁ, ব্যাক সাইড দেখেন, ফ্রন্ট সাইড দেখেন, এবং ডাক দিবেন চলে যাবে।
ডাক দিলেই চলে যাবে।
এক জায়গা থেকে আর এক জায়গায় মুভ করাটা খুবই সহজ।
এটা কি জিনিস?
ভাই রান্নাঘরের স্মার্ট ক্যাবিনেট,
রান্নাঘরের স্মার্ট ক্যাবিনেট।
রান্নাঘরের স্মার্ট ক্যাবিনেট।
দেখেন মানে দরজাগুলো কিন্তু হারাই গেছে, এই যে আবার চলে আসছে।
হ্যাঁ, এই যে দরজাগুলো হচ্ছে আবার চলে আসছে, আবার চলে গেছে।
ওরে মানে দেখেন জাদুর একটা ক্যাবিনেট কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কোন দেশ থেকে আসছে?
ভাই চায়না থেকে, একদম চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট,
সরাসরি। ওকে, লাইভে যারা আছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। আজকে কিন্তু জাদুর সব কিন্তু ফার্নিচার আপনাদেরকে দেখাবো। ফোল্ডিং ফার্নিচারের কিন্তু রাজ্যে কিন্তু আমরা আছি। স্মার্ট কিচেন যারা খুঁজতেছেন, আপনার স্মার্ট হবে সবার থেকে আলাদা।
স্মার্ট কিচেন যারা খুঁজতেছেন। হ্যাঁ, এবং এটার সাইজ কিন্তু বলে দিচ্ছি, বাজারে পাওয়া যায় হচ্ছে সাতাইশ ইঞ্চি, এটার সাইজ হচ্ছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, তেরো ইঞ্চি, হাইট হচ্ছে আটান্ন ইঞ্চি।
ওকে, বত্রিশ ইঞ্চি। আচ্ছা,
এটা চাইলে আপনি এরকম একটা ওভেন এটার উপরে সুন্দর করে রেখে দিতে পারবেন।
ওকে, ওভেনও রাখা যাবে, এত স্ট্রং।
অবশ্যই ওভেন রাখা যাবে, কেন ওভেন এত স্ট্রং,
ওরে দেখেন, মানে দেখেন এতগুলা হাড়ি পাতিল কিন্তু দেখেন, মানে অল্প একটু জায়গার মধ্যে কিন্তু দেখেন কতটা সুন্দরভাবে সাজানো গোছানো কিন্তু হয়ে গেছে, মানে এতটাই চমৎকার।
এতটা চমৎকার। এবং এটা carbon steel, carbon স্টিলের উপরে হিট প্রিন্ট করা,
Carbon steel. Okay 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 এই যে দেখ, ও ম্যাট ফিনিশিং, খুব চমৎকার।
ম্যাট ফিনিশিং। হ্যাঁ, এবং এটা নিয়ে কিন্তু আজকে একটা কুইজ খেলবো।
আবার কি?
আমার সবসময়ের জন্য মানে হচ্ছে আমার কাছ থেকে হচ্ছে আমার কুইজ থাকে, সবসময় কুইজ থাকে।
হুম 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 ওকে, হুম
যেমন এই প্রোডাক্টটা ও আপনারা অনেক ভিডিও দেখছেন, দামও দেখছেন, তারপরও আজকে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, যদি এই প্রোডাক্টটার দাম বলতে পারেন এ ধরনের একটা ঝুড়ি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, মানে আপনি তো দাম বলে দিবেন।
হ্যাঁ
ওকে, আপনি বলার আগে দর্শকরা কমেন্টের মাধ্যমে দাম বলতে হবে, যদি বলতে পারে।
হ্যাঁ, এই ঝুড়িটা সম্পূর্ণ
ওরে দেখেন, মানে আজকে তার মানে কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি।
দেখেন মানে শুধুমাত্র কমেন্টে বলতে হবে, তাহলে কি?
শুধু শুধু এই অফার না, সর্বোচ্চ শেয়ারকারী লাল পরি একদম ফ্রি, দুইজন পাবে সর্বোচ্চ শেয়ারকারী।
ওরে ওকে, আজকে লাইভ কিন্তু ধোমায়া কমেন্ট করতে হবে, ধোমায়া কিন্তু শেয়ার করতে হবে।
আমি এটা সাইড করে রাখি, আরো কত হতে পারে
ওকে, এই ক্যাবিনেটের প্রাইস কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন। যদি এটার দাম আজকে কমেন্টে আপনারা বলতে পারেন, এই ঝুড়ি কিন্তু আজকে কিন্তু ফ্রিতে কিন্তু নিয়ে যেতে পারবেন, এবং শেয়ার করলে কিন্তু এই ফ্রাই প্যান কিন্তু চলে যাবে আপনার বাসায়।
ফ্রিতে নিয়ে যেতে পারবে।
ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং ধোমায়া শেয়ার করতে থাকেন।
এটা এটাও এটার পাশেই রেখে দিই।
এই দেখেন, এইগুলা কিন্তু আপনাদের জন্য রেখে দেওয়া আছে, শুধু কমেন্ট এবং শেয়ার করে জিতে নিতে পারবেন।
দেখেন বেস্ট একটা প্রোডাক্ট।
ওকে, হুম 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 ওরে এটাও চাকা।
এই যে প্রোডাক্টটা আপনার হচ্ছে রান্নাঘরের রান্নাঘরের রানী।
আচ্ছা, হুম হুম ওকে, গোল্ডেনের মধ্যে হবে।
আমি এটা দেখাচ্ছি, রান্নাঘরের রানী, গোল্ডেন কালার, ভিতরে হচ্ছে চাইনিজ তেলাপোকা থেকে কোনো কিছু যেতে পারবে না।
ওয়াও, হুম হুম ওকে,
সাইজটা হচ্ছে ষোলো ইঞ্চি, তিরিশ ইঞ্চি, হাইট হচ্ছে তেপ্পান্ন ইঞ্চি।
এইটার দেখেন
এটা চাইনিজ তেলাপোকা থেকে কোনো কিছুই যেতে পারবে না, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। এবং এই প্রোডাক্টগুলো মূলত এরকম প্যাকেটে থাকে। দেখেন আমার কাছে হিউজ কালেকশন,
হিউজ কিন্তু কালেকশন কিন্তু আছে, এই রকম প্যাকেটে কিন্তু থাকবে।
আর সরাসরি কিন্তু আপনারা নিতে পারবেন।
সরাসরি নিতে পারবেন।
ওকে,
এই গোডাউন ভরা মাল, এগুলো মনে করেন যে সব Chinese product, Chinese product.
Chinese product. Okay, এই হচ্ছে রানী, এই হচ্ছে রাজা।
রানী, এই হচ্ছে রাজা, রাজা দেখবেন।
ওরে দেখি একটু খুলেন তো দেখি। হ্যাঁ, ওয়াও, দেখেন কতটা স্মার্ট।
এরপর মানুষের একটা ইয়ে থাকে, ভাই এগুলো কয়দিন পর ভেঙে যাবে না? ভাই ফাইবার ভাঙবে না, টেম্পার্ড গ্লাস, যে চাইনিজ তেলাপোকা থেকে আলো আলো বাতাসের ব্যবস্থা ভাই আছে, ছিদ্র ছিদ্র সাইডে করা আছে, তো সব ব্যবস্থাই আছে।
আরে বাবা, মানে কিছুই হবে না। ওকে, ওয়াও, এটা কি মার্বেলের মধ্যে? হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো শপার্স টোয়েন্টি ফোর থেকে সবসময় মানে হচ্ছে যে আপনি কম প্রাইসে সবসময় পাবেন এবং অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। এটা হচ্ছে সবথেকে বড় কথা, একদম অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন
আচ্ছা আচ্ছা, ওকে। শাহিনা আক্তার আপু আমাদেরকে বলছেন এই ক্যাবিনেটের দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। রিপন চৌধুরী আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। ওরে, এটাও চাইনিজ।
ভাই, একদম চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট। এগুলো চাইনিজ প্রোডাক্ট দেখেন ভাই, চাইনিজ প্রোডাক্টগুলো, এই যে প্রোডাক্টগুলো দেখাই আপনারা, আসলে চাইনিজ প্রোডাক্ট বলতে বাংলাদেশে এগুলো করা সম্ভব না।
এই দেখেন, হুম হুম হুম, ওকে, আচ্ছা, মানে এই পুরা জিনিসটা এই ছোট বাক্সে।
দেখেন পুরা জিনিসটা এই ছোট বাস্কে, দাম কত অবাক হয়ে যাবেন, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
ওরে দেখেন, মাত্র চার হাজার। ওকে,
ডেলিভারি মাল্টিপ্লাস টিভিতে সবসময়ের জন্য ফ্রি।
ওরে দেখেন, মানে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রিতে পাবেন। খুব চমৎকার কিন্তু এই প্রোডাক্টটা।
এবং আজকে আজকে আরেকটা কথা বলি, আপনারা বলেন যে ক্যাশ অন ডেলিভারি দেন না, আজকে ছোট প্রোডাক্ট ক্যাবিনেট বাদে যত ছোট প্রোডাক্ট আছে সব ক্যাশ অন ডেলিভারি দেবো, সব ক্যাশ অন ডেলিভারি দেবো সারা বাংলাদেশ।
ওকে, হুম, ওকে, সব ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। ওকে, সব কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু পেয়ে যাবেন। খুব চমৎকার এই ক্যাবিনেট গুলো যারা কিন্তু অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, এটার দাম বলছি চার হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে, চার হাজার মাত্র সারা বাংলাদেশ।
শুধু নাম ঠিকানা পাঠাই দেবেন। তবে হ্যাঁ, আপনারা অর্ডার করার আগে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে অর্ডারটা করবেন, কারণ আমরা একটা ডেলিভারি করলে তিন চারশো টাকা খরচ হয়।
হুম, ওকে, লাইভটা শেয়ার করে দিবেন পর্যায়ক্রমে যাতে দেখে আবার নিতে পারেন।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপর অর্ডার করবেন। হ্যাঁ, চলে গেল চার হাজার টাকা।
ওকে, এরপরে হুম,
তো এরপরে আলু পেঁয়াজ যেখানে আছে আমি এইগুলাই নিয়েই আসি।
ওকে, হুম, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার যারা নিতে চান, এই হচ্ছে ব্ল্যাক কালার, চাকা এখানে আছে।
ওকে, ওরে দেখেন, মানে অল্প জায়গায় কিন্তু সব গুছিয়ে রাখা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে পাঁচ থাক, পাঁচ থাক না কিন্তু সাড়ে পাঁচ থাক।
সাড়ে পাঁচ লাখ। ওকে, চার হাজার টাকা।
দাম কত? চার হাজার টাকা, চার হাজার টাকা।
ওকে,
তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে দেখেন, স্টিলের, এই যে চাকা লাগানো, এটা হচ্ছে পাঁচ থাক, দাম কত?
হুম হুম হুম, এটা কি এসএস এর মধ্যে? ওকে, স্টিলের মধ্যে কিন্তু হবে। ওকে,
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে
এবং এই ছোট প্রোডাক্টগুলো এখনো বলি, ক্যাবিনেট গুলোর ক্ষেত্রে আপনাকে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ছোট প্রোডাক্ট যা আছে সবগুলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, মেহেদি পাতা আইডি থেকে কমেন্ট করেছেন, ভাইয়া পাতিল রাখার র্যাক দেখান আমাদেরকে। অবশ্যই দেখাবো, লাইভটা শেয়ার করে দেন এবং বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন।
অবশ্যই দেখাবো। এরপরে আসেন এসকেবি ব্র্যান্ড, এসকেবি চার থাক, এসকেবি চার থাক যা অবশ্যই লেখা আছে, খোদাই করে অবশ্যই লেখা আছে।
ওকে, হুম হুম হুম, খোদাই করে লেখা আছে, এই দেখেন। ওকে,
এসকেবি চার থাক, দাম পড়বে কত? পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
তারপরে এসকেবি পাঁচ থাক, এসকেবি পাঁচ থাক, দাম পড়বে কত?
ওকে, হুম, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এই যে পাঁচ থাক, অবশ্যই এসকেবি ব্র্যান্ডের চোখ বন্ধ করে নিতে পারবেন।
এই দেখেন স্ট্রং হবে এগুলা। আরে দেখেন মানে এতটাই চমৎকার হবে।
আর একটা সুখবর দেই, আগামী মাসের এক তারিখ থেকে আমার কাছে কুকার পাবেন,
আবার কি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, খুব চমৎকার সারা বাংলাদেশ থেকে।
আমাকে আবার লাইভে দেখতে পাবেন।
ওকে, নতুন লাইভে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে জয়দার সাথে কিন্তু আবার আপনাদের দেখা হয়ে যাবে। তো লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আবার একবার বলে দেন এবং বেশি বেশি করে শেয়ার এবং কমেন্টের কথাটা জানিয়ে দেন দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টটা এটা হচ্ছে বত্রিশ সাইজ, বত্রিশ ইঞ্চি, ডোরগুলো হচ্ছে ভিতরে যায় আবার হচ্ছে ভিতরে চলে যাচ্ছে।
ওকে, হুম, ওয়াও, হুম,
এই প্রোডাক্টটা বত্রিশ ইঞ্চির দামটা কত হবে এর আগে অনেকবার ভিডিওতে বলছি, তারপর আপনাদের মনে আছে কিনা এটার জন্য আবার মনে করাই দিলাম যে এটার দাম কত হতে পারে।
ওকে,
যদি দামটা বলতে পারে, এই ধরনের একটা ঝুড়ি একদম সম্পূর্ণ ফ্রি অফ কস্টে নিতে পারবেন,
ওয়াও, দেখেন মানে এইটা কিন্তু আজকে ফ্রিতে পাবেন, শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই ক্যাবিনেটের দাম কত হতে পারে।
কমেন্ট বলতে হবে কত পারে। আর আমাদের ভিডিও কিন্তু চুরি হয়, এই জন্য কিন্তু আমাদের গেঞ্জিতে নাম্বার লেখা থাকে।
ওকে,
ভাই দেখেন আপনার পাশে প্রত্যেকটা প্রোডাক্টের নাম্বার লেখা আছে।
হুম, ওকে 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 ওকে
তো অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে এই নাম্বার ছাড়া অন্য কোথাও যোগাযোগ করবেন না।
ওকে
আচ্ছা, আর সর্বোচ্চ শেয়ারকারী ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দুইজনকে দুইটা ফ্রাই প্যান দেবো।
ওকে, যারা শেয়ার করে দিয়েছেন অলরেডি শেয়ার ডান কমেন্ট করবেন, যারা করেন নাই শেয়ার করে দিতে হবে এবং বেশি করে করে কমেন্ট করতে হবে।
ভাই আরেকটা জিনিস বলি, যেমন আমার বাড়ি হচ্ছে পিরোজপুর, তো কার বাড়ি কোথায় সবাই তো জানলাম আর কি, আমাদের এলাকার কেউ আছে নাকি,
হুম, ওকে, যারা আরেকটা ব্যাপার বলি, আমাদের লাইভগুলো আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখেন, কোন জেলায় বসে আপনি বাংলাদেশের লাইভটা দেখতেছেন অবশ্যই জেলার নামটা কমেন্ট করতে হবে, এই ক্যাবিনেটের প্রাইস আজকে কমেন্ট করতে হবে, হলেও হতে পারেন কি আপনি ভাগ্যবান।
আর আমিও জানতে পারলাম যে আমাদের পিরোজপুরের কেউ আছে নাকি।
ওকে, লাইভে যদি পিরোজপুরের কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, প্রবাসী যারা আছেন কোন দেশ থেকে লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করবেন এবং ক্যাবিনেটের দাম কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ আচ্ছা, তো এটা গেল।
ওকে, হুম, ওরে সবার পছন্দ।
তো হচ্ছে যে এরপরে হচ্ছে টিটলি, ভাই সবাই পছন্দ, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের এবং বক্স পাইপের, এবং নিচে হচ্ছে রাবারের চাকা।
ওকে, হুম হুম হুম, মাত্র
দাম কত? পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
তো এটা চলে গেল।
ওকে, হুম,
তারপরে দেখেন এই একটা প্রোডাক্ট, এটা আমি একটু উঠবো ভাই, উঠবো
ওকে, কি কোন ভাই আবার লাইভে কিন্তু ভাই, আরে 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 কি করলেন কি করলেন, আয় হায় হায় হায়, মানে এতটাই স্ট্রং।
ভাই, লাইভে কি হয়েছে কোনো সমস্যা নাই। হ্যাঁ, কালার হবে দুইটা, coffee colour, blue colour, যে যেটা নিতে চান।
Okay,
দাম পড়বে কত? ছয় হাজার টাকা, ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি।
ছয় হাজার টাকা সারা বাংলাদেশ। ওকে, অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন, জান্নাতুল ফেরদৌস আপু বলতেছেন এই ক্যাবিনেটের দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো টাকা, তানিয়া সুলতানা ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে এটার দাম।
তারপর হচ্ছে
ফাতেমা আক্তার প্রীতি আপু আছেন আমাদের সাথে খুলনা থেকে, ভাইয়া আমার বাড়ি খুলনাতে, এই ক্যাবিনেটের দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আপনাকে দেখতেছে স্বরূপকাঠি থেকে।
স্বরূপকাঠি আমাদের পাশেই।
ওকে, পাশের এলাকায় অলরেডি পাশের এলাকা পেয়ে গেছি, পিরোজপুরের কেউ থেকে থাকলে কমেন্ট করবেন। ওকে,
আচ্ছা, এটা যেটা আছে এটা হচ্ছে ওয়ান হ্যান্ডেল, দেখেন ওটা হচ্ছে ছয় হাজার টাকা। যদি এক হ্যান্ডেল নিতে চান, অনেকে বলে ভাই এটা পার্থক্য কেন, এখানে তো পাইপ কম লাগছে। দেখেন এই পাইপটা ফুল কাজ করা লাগছে আলাদাভাবে, হ্যাঁ এই দুইটা পাইপের ফুল কাজ আলাদাভাবে করা লাগছে, এই জন্য এটার দাম বেশি। এটার দাম সাড়ে ছয় হাজার টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
সাড়ে ছয় হাজার।
আর একটা কথা বলিনি, আমাদের প্রোডাক্ট কিনলে যদি ভেঙে যায় তাহলে কিন্তু সাথে সাথে এক্সচেঞ্জ করে দিই।
ওকে
যে এটা নিয়ে টেনশন করতে হবে না যে প্রোডাক্টের কিছু হলে আপনারা কি এটা এক্সচেঞ্জ করে দেবেন কিনা, অবশ্যই অবশ্যই এক্সচেঞ্জ করে দেবো এবং নিঃসন্দেহে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন।
ওকে ওকে, খুব চমৎকার। আচ্ছা, হুম, ওহ ওয়াও, মাত্র তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
এটা গেল সাড়ে ছয় হাজার টাকা। তারপর বেডসাইড টেবিল, এই যে বেডসাইড টেবিল সাড়ে তিন হাজার টাকা। এটা এটা আর আজকে দেখাইলাম না, এটা আমার কাছে স্টক কমে গেছে।
আবার কি ল্যাপটপ?
হ্যাঁ ল্যাপটপ টেবিল,
আচ্ছা ঠিক আছে, ওকে। এটার মধ্যে জাদুর একটা জিনিস আছে, যারা অর্ডার করতে চান, বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন।
হ্যাঁ আচ্ছা এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারিটা তো ফ্রি।
ওকে ওকে, সারা বাংলাদেশ।
হ্যাঁ এরপর চাইনিজ ড্রয়ার, দেখেন এগুলো কিন্তু দেশি কোনো ড্রয়ার না, এগুলো হচ্ছে চাইনিজ একদম অথেন্টিক।
অলরেডি আপনার এলাকার মানুষ পেয়ে গেছি। ফুর ফুহাদ খান ভাই আছেন পিরোজপুর থেকে, ইউসুফ হোসেন ফারুক ভাই আছেন সৌদি আরব থেকে, নাদিয়া সুলতান আছেন রংপুর থেকে, রিয়াজুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। ক্যাবিনেটের দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো টাকা। আরো যারা আছেন বেশি বেশি করে কমেন্ট করেন কোথা থেকে দেখছেন।
হ্যাঁ আচ্ছা এটা যেটা আছে এটা কিন্তু দেশি কোনো প্রোডাক্ট না, দেশি প্রোডাক্ট আমার কাছে ছিল, ওগুলোর দাম ছিল সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা, সাত হাজার টাকা।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, এর দাম পড়বে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি।
দশ হাজার টাকা। ওকে, সারা বাংলাদেশ।
এরপর হচ্ছে ব্যাচেলার ভাইদের জন্য এই একটা প্রোডাক্ট আছে।
আরে দেখেন, মানে ব্যাচেলরের জন্য আছে।
হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল বডি এবং হচ্ছে এগুলোর প্যাকেটগুলো হচ্ছে কিন্তু এই যে, হ্যাঁ এগুলোর হচ্ছে প্যাকেটগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে বিনকে ব্র্যান্ডের একদম অথেন্টিক মেটালের, এটা কোনো প্লাস্টিকের প্রোডাক্ট না।
ওকে ওকে ওকে, এই দেখেন, মানে বিপকেসের মতো। ওকে,
অনেকে ভাবে যে ভাই প্লাস্টিক দুদিন পর ভেঙে যাবে, ভাই এটার উপরে ঝুলা থাকলেও ভাঙবে না।
আরে ভাই দেখেন, মানে একই সাথে কিন্তু কাপড় শুকাতে পারবেন, কাপড় রাখতে পারবেন, জুতা কিন্তু ভাঁজ করে রেখে যাবেন।
তো দুইটা কালার হবে, হ্যাঁ হ্যাঁ জুতা রাখতে পারবেন।
ওকে,
আচ্ছা যে যেটাই নিতে চান এগুলো পঁয়তাল্লিশশো টাকা করে, ডেলিভারিটা ফ্রি।
পঁয়তাল্লিশশো টাকা। ওকে, আপনার
এরপরে আবার অফার দিচ্ছি যে ক্যাশ অন ডেলিভারি,
আবার নাকি আরো পুরস্কার আছে এটার সাথে,
এটার সাথে ছয়টা হ্যাঙ্গার ফ্রি আছে,
আপনি কিন্তু মনে হয় দিতে চান না আজকে। দেখেন, ওকে, ছয়টা হ্যাঙ্গার কিন্তু পাবেন যারা এই চমৎকার প্রোডাক্টটা অর্ডার করবেন।
ছয়টা হ্যাঙ্গার ফ্রি আছে। হ্যাঁ দাম পড়ে পঁয়তাল্লিশশো টাকা। অর্ডার করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে অর্ডার করবেন, কারণ একটা প্রোডাক্ট অর্ডার করলে ভালো টাকা আমাদের ইনভেস্ট হয়, ওখানে হচ্ছে কুরিয়ারে টাকা যায়। হ্যাঁ তাকে চিন্তা ভাবনা করে তারপরে অর্ডার করবেন, হ্যাঁ
ওকে ওকে, আমিনুল ইসলাম ভাই আছেন ময়মনসিংহ সদর থেকে। ভাইয়া আমি দুইটা নিতে চাই, নিতে পারবো?
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা,
আচ্ছা তারপর হচ্ছে যে আপনার ডিশ র্যাক, দেখেন বাজারে এটার ব্যাপারে একটু বলি, যেগুলো যেমন একটা করে টেরে থাকে, হ্যাঁ অনেকে চায় একটা করে টেরে, কিন্তু হচ্ছে যে যেগুলো আপডেট প্রোডাক্ট এগুলো হচ্ছে ফুল আপডেট প্রোডাক্ট।
হুম হুম, ওকে
যেমন হচ্ছে এটা ওয়াল মাউন্ট প্লাস হচ্ছে আবার ফ্লোরার রাখতে পারবেন, এবং এটার উপরে বসলে যে ভাই বস ভাঙবে না ভাই, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের।
ওকে ওকে, হুম হুম হুম, আরে আরে কি করে কি করে কি করে, আরে আপনি বসছেন তো?
হ্যাঁ ভাই তারপর হচ্ছে একদম সম্পূর্ণ স্টিলের, প্রতিটা আলাদা আলাদা ট্রে আছে, এটা হচ্ছে সবচেয়ে একটা প্লাস পয়েন্ট, এবং এটা ওয়ালে ফিটিং করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, ওকে,
দাম কত? পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
এটা স্টিল, স্টিলেরটা নেন আর হচ্ছে ব্ল্যাক কালার নেন, যেটাই নেন পঁয়তাল্লিশশো টাকা।
ওকে, হুম, অনলি পঁয়তাল্লিশশো টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
তারপর হচ্ছে এটার আরেকটা আছে, এটাও পঁয়তাল্লিশশো টাকা, এটা কিন্তু ছোট বড় করা যায়, হ্যাঁ প্রতিটা আলাদা আলাদা ট্রে আছে, পঁয়তাল্লিশশো টাকা এবং ক্যাশ অন ডেলিভারি যাবে।
ওকে, আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা। ওকে, পঁয়তাল্লিশশো টাকা ক্যাশ অন ডেলিভারি কিন্তু পাবেন।
এরপর যদি কেউ ক্যাবিনেট নিতে চান, দেখেন সুইট একটা ক্যাবিনেট, এখানে কিন্তু আপনাকে একটা জিনিস দেখাই, যেমন হচ্ছে ক্যাবিনেটগুলো সবার ক্যাবিনেটে হচ্ছে যে এরকম ছোট প্লেট ধরে, এইরকম বড় প্লেট কিন্তু ধরে না।
ওয়াও, সুইট একটা ক্যাবিনেট কিন্তু দেখেন। হুম হুম
আজকে একটু দেখাই দিচ্ছি বড় প্লেট, আসলে বড় প্লেট হ্যাঁ অবশ্যই বের করা যায়, এবং হচ্ছে এটা সম্পূর্ণ হচ্ছে বড় প্লেট রাখতে পারবেন, এটা ছোট প্লেট না, বড় প্লেট রেখে আপনি হচ্ছে জাস্ট লাগাই দিলেন।
আচ্ছা, ও এটা বের করা যায়। ওরে দেখেন, এই দেখেন লক করে কিন্তু দেওয়া যাবে, খুব চমৎকার। এটাও কিন্তু নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র
মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় ক্যাবিনেট।
ভাই এইগুলো তেরো চোদ্দ হাজার টাকা মানুষ বিক্রি করে, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, এবং ডেলিভারিটা কিন্তু ফ্রি।
দেখেন মাত্র নয় হাজার। ওকে, হুম হুম সারা বাংলাদেশ।
তো হচ্ছে আমার ছোট প্রোডাক্ট অলমোস্ট শেষ। এখন একটা মই দেখাবো, যেটা আমার সবসময়ের জন্য হচ্ছে একটা মানুষ একটা কিনলে সারা জীবন মানে একটা ব্যবহার করতে পারবে।
ওকে, মানে দেখেন ঢাকা শহরে যাদের বাড়ি আছে, ব্যবসা বাণিজ্য আছে সব।
এরপর একটা জিনিস একটু লাইভে আমি একটু দেখাই, আসলে অনেকে ভাবে কি এক পিস দুই পিস মই এই না অ্যাড দেই, ব্যাপারটা কিন্তু এরকম না।
ওকে,
এখানে ফুল, এখানে হচ্ছে ফুল লোড, এখানে আছে প্রায় বিশ পিসের উপরে, এ পাশে আছে আপনার মিনিমাম আরো তিরিশ পিস, পঞ্চাশ থেকে ষাট পিস মই এখানে স্টকে আছে আপনার।
আরে কই নিয়ে যান? ওরে ভাই, ওকে ওকে ওকে, পঞ্চাশ থেকে ষাট পিস মই নিয়ে কিন্তু দাদা কাজ করে। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ দেখেন এটা ফোল্ড করার পরে হচ্ছে যে আপনার জাস্ট এখানে হচ্ছে মেলে রাখবেন।
ও খুলে টুলে যাবে না তো?
ভাই এটার উপরে দশজন উঠুক, এটা লোড ক্যাপাসিটি কত জানেন?
কত?
লোড ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো কেজি। হ্যাঁ একটা ছয় স্টেপের মই এখানে বসে বসে যে কোনো কাজ করতে পারবেন ভাই, অনায়াসে, কাউকে ধরতে হবে না।
পাঁচশো কেজি। ওকে,
তার ওজন যদি হয় দেড়শো কেজি, সে এখানে উঠে বসে কাজ করতে পারবে। অ্যালুমিনিয়ামের বই কিন্তু একটা ষাট কেজি ওজনের পরে কিন্তু মানুষ উঠতে পারে না।
আচ্ছা আচ্ছা,
সেখানে হচ্ছে আপনার যদি স্টিলের সম্পূর্ণ এসকেবি ব্র্যান্ড, এটা কিন্তু ব্র্যান্ডটা কিন্তু এসকেবি, হ্যাঁ এসকেবি ব্র্যান্ডের প্রোডাক্ট, এসকেবি ব্র্যান্ডের একটা একটা প্রোডাক্ট নেবেন লাইফ পার
ওকে, ব্র্যান্ড কিন্তু এসকেবি হবে। এই দেখেন একেবারে এসকেবি ব্র্যান্ডের কিন্তু সবকিছু মার্কেটিং করা আছে, মানে আপনি ব্যবহার করবেন, আপনার ছেলেও ব্যবহার করতে পারবে।
ছেলে ব্যবহার করবে।
ওকে, খুব চমৎকার
আচ্ছা এখন হচ্ছে এগুলোর হচ্ছে চারটা ই হয় আর কি, দেখেন চারটা ক্যাটাগরি হয়।
ক্যাটাগরি।
আমি ফুল করতেছি,
ওকে, এইভাবে ধরে জাস্ট এই যে দেখেন চাপ দিলেই কিন্তু হয়ে গেছে ফোল্ডিং কিন্তু।
হ্যাঁ আমি এটা একটা ফুল করে একটা সাইডে রাখতেছি।
হুম,
আচ্ছা এটার হচ্ছে চারে পাঁচ স্টেপ, ছয় স্টেপ, সাত স্টেপ, আট স্টেপ।
ওকে
পাঁচ স্টেপের দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা, ছয় স্টেপ পড়বে পাঁচ হাজার পাঁচশো, সাত স্টেপ পড়বে ছয় হাজার দুইশো, আট স্টেপ পড়বে ছয় হাজার আটশো এবং ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
ওকে,
তো এই হচ্ছে মই, একটা কিনবেন লাইফ পার্ট, দেখা যায় অ্যালুমিনিয়াম কেনার পর দুই দিন পর রশি বান্ধা লাগে, এটা কিন্তু আপনার
মানে দেখেন একটা জিনিস একবারই কিন্তু কিনবেন, বারবার কিন্তু কেনা কিন্তু সম্ভব না।
আমার কাছে কিন্তু প্রোডাক্টগুলো হচ্ছে যে একদম মানে অথেন্টিক প্রোডাক্টগুলোই আমি সবসময় সেল দিচ্ছি।
ওকে, এই যে দেখেন এইটা নিয়ে কিন্তু কমেন্ট কিন্তু চলতেছে, শেয়ার কিন্তু চলতেছে।
আচ্ছা
আজকে হচ্ছে এই
আচ্ছা এই প্রোডাক্টটা আবার একটু ডিটেলস বলে দিচ্ছি। হ্যাঁ
ওকে, ওরে দেখেন, আয় দেখেন, ওয়াও, হুম,
এটা এটার ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে চলে যায়, আবার হচ্ছে ডোরটা ভিতরের দিকে দিয়ে দিলাম, দেখাই দিলাম।
ওকে,
এটা সাইজ হচ্ছে বত্রিশ ইঞ্চি, তেরো ইঞ্চি, হাইট হচ্ছে আটান্ন ইঞ্চি, যে যেখান থেকেই দেখেন।
হুম, ওকে
তো আমার কাছ থেকে সবসময় প্রোডাক্ট কিনতে পারবেন। একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি ভিডিওর শেষে, একদম অথেন্টিক প্রোডাক্ট কিভাবে প্যাকিং হয়ে আসে সেটাও দেখাচ্ছি।
ওকে, হুম, ওকে,
এটার দামটা যদি বলতে পারে দামটা যদি বলতে পারে, হ্যাঁ এরকম একটা ঝুড়ি ফ্রি পাবে এবং একদম ফ্রি।
একেবারেই ফ্রি।
এবং সর্বোচ্চ শেয়ারকারী হচ্ছে যে দুইটা হচ্ছে যে এই গিফটটা পেয়ে যাবে, মানে হচ্ছে ফ্রাই প্যান।
ওকে ওকে ওকে, যারা লাইভে আছেন আমি আপনাদেরকে বলবো জীবনে তো অনেক লটারি ধরছেন, আজকে কিন্তু লটারি না, ভাগ্য পরীক্ষা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাগ্য পরীক্ষা চলতেছে
ভাই কেউ যদি পঞ্চাশটা কমেন্ট করে
ভাই, পঞ্চাশটা কমেন্ট করুক, কিন্তু দাম যদি মিলে যায় তা এটাই তার।
এটাই তার, মানে দেখেন যত খুশি তত কিন্তু কমেন্ট করতে পারবেন। ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন এটার দাম হতে পারে এগারো হাজার পাঁচশো টাকা। মোহাম্মদ আলী ভাই ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। জান্নাত সুলতান আপু বলতেছেন অলরেডি শেয়ার ডান করে দিয়েছি। মাসুম বিল্লাহ ভাই বলতেছেন ষোলো হাজার।
অলরেডি শেয়ার ডান ঠিক আছে, কিন্তু হচ্ছে যে শেয়ার তো সর্বোচ্চ শেয়ার হতে হবে।
ওকে,
তো এই প্রোডাক্টটা একটু নিয়ে আসো, এদিক নিয়ে আসো, নিয়ে আসো।
এই দেখেন এটা কি ক্যাবিনেট?
দেখেন এই প্রোডাক্ট, এই ক্যাবিনেটটা এখানে ছবি দেওয়া আছে, দেখেন এটা ক্যাবিনেটটা হচ্ছে এই এই ক্যাবিনেটটা, হ্যাঁ এটার ভিতরে হচ্ছে এই প্রোডাক্টটা দেখেন।
ওরে দেখেন, মানে এই ক্যাবিনেটটা কিন্তু দেখেন এইটার ভিতরে কিন্তু আছে। ওকে ওকে ওকে,
এবং এটা কিন্তু আমরা হাত দিয়ে ধরি না, এটা ফুল কিন্তু এরকম র্যাপিং করা থাকে। ভাই আপনি প্রথম মনে করেন নিজের হাত থেকে খুলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এইভাবে কিন্তু আপনার বাসায় কিন্তু চলে যাবে, যারা নিবেন অবশ্যই কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা
ওকে, এক মিনিট সময় কি দিব?
হ্যাঁ, আমি এই ক্যাবিনেটগুলোর দাম বলতে বলতে এটার দাম বলে ফেলুক। হ্যাঁ
ওকে, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব, এর মধ্যে এটার প্রাইস কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না, ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
আচ্ছা, শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে সর্বোচ্চ দুই দিন।
এবং শেয়ার কিন্তু করতে হবে কয়দিন? ওকে, এটার প্রাইস আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে বাকি ক্যাবিনেট গুলো দেখাবো এবং দাম বলে দিব।
আচ্ছা, রাজারানী সম্পর্কে বেশি বলার কিছু নাই, কারণ এগুলো হচ্ছে সামনে হচ্ছে ফাইবার, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে বারো বছর পানিতে চুবাই রাখলো।
ওকে,
একটা কথা বলি, আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি চান, দেখেন অ্যালুমিনিয়ামে কোনোদিন জং পড়ে না, গ্লাসে কোনোদিন জং পড়ে না। আপনি ওয়ারেন্টি গ্যারান্টি আমি লিখে দিলাম, এটা একটা ফাইজলামি কথাবার্তা হয়ে গেল না।
তা তো অবশ্যই।
একটা নেবেন নির্ভয়ে নেবেন, হ্যাঁ কখনো কোনো কিছু হবে না।
ওকে, দাম থাকবে মাত্র
দাম থাকবে একটু ভিতরে বলে নিই, আলো বাতাসের জন্য সাইডে ছিদ্র ছিদ্র করা আছে, চাইনিজ তেলাপোকা দিয়ে কোনো কিছু যেতে পারবে না।
ওকে হুম
দাম থাকবে একদম ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। দাম থাকবে চোদ্দ হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। রানী দেখেন কতটা চমৎকার, গর্জিয়াস।
রানী, আচ্ছা রানী যারা নিতে চান, হ্যাঁ এটা হচ্ছে গ্লাস, আর বাকি সবকিছু একই। এটারও সাইডে ছিদ্র ছিদ্র করা আছে, সম্পূর্ণটা টেম্পার্ড গ্লাস এবং ভিতরে হিট প্রুফ কিন্তু প্রত্যেকটা পেপার দেওয়া আছে।
ওকে, প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
রানী, এই দেখেন।
তারপর যদি এই একটা ক্যাবিনেট দেখেন, এটা হচ্ছে আপনি চাইলে এটার উপরে একটা ওভেন রাখলেন।
হুম
আমি এখানে ওভেনটা রেখে দেখাচ্ছি।
ওকে
অনেকের কিচেন ছোট কিন্তু হচ্ছে যে আপনার বাটারফ্লাই ডোরের ক্যাবিনেট দরকার, হ্যাঁ তো সেক্ষেত্রে এরকম একটা ওভেন ব্যবহার করলেন, আপনি হচ্ছে ওভেনে হচ্ছে সবকিছু খাবার দাবারই করলেন, আবার এখানে রেখে দিলেন, আবার ডোরটা।
হুম ওকে, সিয়াম সিয়াম হোসেন ভাই বলতেছেন উনিশ হাজার পাঁচশো টাকা হবে ক্যাবিনেটের দাম।
আচ্ছা
তিমা কর্মকার উনি বলতেছেন পনেরো হাজার পাঁচশো টাকা হবে হচ্ছে ক্যাবিনেটের দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে বরিশাল বাকেরগঞ্জ থেকে, আপনি নাকি ওনার জেলা জেলার মানুষ।
বরিশাল বাকেরগঞ্জ, আচ্ছা বিভাগের মানুষ, আচ্ছা ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি, যার কিচেন ছোট, এখানে চাইলে একটা চুলা রাখতে পারবেন, চুলা রেখে আপনার রান্না বান্না করতে পারবেন, মশলাপাতি সবকিছু ভিতরে রাখতে পারবেন।
ওকে ওকে
আবার চাইলে হচ্ছে কেবিনে আপনার হাঁড়ি পাতিলগুলো রাখতে পারবেন।
ওকে, দাম থাকবে মাত্র
এটা হচ্ছে বাইশ ইঞ্চি চার থাক, আমি আগেও বলি বাইশ ইঞ্চি চার থাক, এটার দাম থাকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
মাত্র ওকে,
এরপর যদি কেউ হচ্ছে আপনার একটু বড় নিতে চান, এটার ডোরগুলো ভিতরের দিকে যায় এবং সম্পূর্ণ কিন্তু মেটাল, এবং এগুলো কিন্তু চাকা আছে, আচ্ছা চাকা লাগাই নাই।
হুম, ওকে,
যদি এটা কেউ নিতে চান, এটা সম্পূর্ণ মেটাল কিন্তু, এটা যদি কেউ নিতে চান ব্যাক সাইড কিন্তু মেটাল, বাইশ ইঞ্চি চার থাক, এটার দাম থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে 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 ওকে। ওরে ভাই, কাঠের।
তারপর যদি কেউ বোর্ডের কাঠের প্রোডাক্ট, হ্যাঁ বোর্ডের প্রোডাক্ট, যারা দেখা যায় একটু বাজেটটা কম, বোর্ডের প্রোডাক্ট যদি কেউ নিতে চান, দেখেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম আর এটা হচ্ছে বোর্ড।
আচ্ছা আচ্ছা
বোর্ডের উপরে হচ্ছে একটা পেপার দেওয়া আছে, লেমিনেটিং পেপার দেওয়া আছে, যাতে পানি পড়লে কোনো কিছু না হয়। বোর্ডে অনেকে হচ্ছে যে এটা নিয়ে অনেক চিন্তা করে যে কিছু কিছুই হবে না।
আচ্ছা,
তো এটা যারা নিতে চান, এটা লক সিস্টেম, অনেকে লক সিস্টেম চায়, তো এর প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চিটা একটু সামনে আনি, সবার পছন্দ।
ওকে, হুম, সবার পছন্দ।
এটা তো মনে করেন, এটার ব্যাক সাইডটাকে একটু দেখাই।
ওকে,
এই যে অ্যাশ কালারের যে তিনটা প্রোডাক্ট, এটার ভিতরে বাইশ ইঞ্চি তিন থাক, বাইশ ইঞ্চি চার থাক, আর এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি চার থাক। এটা কিন্তু ব্যাক সাইডটা হচ্ছে সম্পূর্ণ মেটালের।
মেটাল। ওকে,
তো এটা যা এটা হচ্ছে, এটা যারা নিতে চান, এটার দাম পড়বে উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকায় কিন্তু এই ক্যাবিনেট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
উনিশ হাজার টাকা। ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ ভিতরের দিকে চলে যায়।
ওয়াও, দেখেন খুব চমৎকার। ওকে,
তো এটা গেল। তো হচ্ছে এরপরে যদি ওভেন র্যাক, ওভেন র্যাক আপাতত হচ্ছে কিছু শর্ট আছে, হয়তো বা দুই তিন পিস করে আছে, তো এই জন্য অ্যাডেও দেই না আর কি। তো তারপরে হচ্ছে যদি কারো দরকার হয়, এটা যে হচ্ছে ড্রয়ার সিস্টেম, ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়, এটার দাম থাকবে সাতাইশ হাজার টাকা, এটার দাম থাকবে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
তারপরেও প্রাইসটা বলে দেন। ওকে, এটার দাম থাকবে মাত্র ওকে বাইশ হাজার টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এসকেবি ব্র্যান্ডের সবচেয়ে হেভি একটা প্রোডাক্ট আছে, এটার তিনটা সাইজ আছে, আমার কাছে তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে
এটা বাংলাদেশে কোথাও খুঁজে পাবেন না, কিন্তু আমার কাছে আছে, এবং সম্পূর্ণ রডের থ্রি জিরো ফোর এর।
ওকে, মাত্র হুম
হ্যাঁ, এটা তিনটা সাইজ, চব্বিশ, তিরিশ, ছত্রিশ।
ওকে
আপনার আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বিশ হাজার, বাইশ হাজার।
আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
এটা কিন্তু এরকম ফিটিং অবস্থায়, বাকি প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে প্যাকেটে যাবে।
ওকে
এখনো বলি, বড় প্রোডাক্ট যেগুলো দেখাইছি এগুলা মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ছোট প্রোডাক্ট যতগুলো দেখাইছি ওগুলো হচ্ছে আপনার যে cash on delivery, cash on delivery.
okay, cash on ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন।
এখন আসি, আপনি কমেন্টসটা অফ করে দেন।
ওকে ওকে, আর আর মাত্র তিরিশ সেকেন্ড সময় আপনাদেরকে দিব, এর মধ্যে এটার প্রাইস কমেন্ট করতে হবে। এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম হচ্ছে, দেখেন আমাদের ভিডিও কন্টিনিউ চুরি হয়, আপনারা একটু ভিডিও কল দিবেন, এই একষট্টি নাম্বারটা সবসময় আমার কাছে থাকে, এই যে একষট্টি নাম্বারটা সবসময় আমার কাছে থাকে, একটু ভিডিও কল দিবেন, তাহলে আর প্রতারণার শিকার হবেন না। কারণ আমাদের ভিডিও কন্টিনিউ এ পেজে ও পেজে, আমি নিজেও দেখি একুশশো টাকা, দুই হাজার টাকা, আসলে দুই হাজার টাকায় কিন্তু একটা ফ্রাই প্যানও হয় না, এটা বুঝতে পারছেন?
ওকে
কিন্তু এটা কিন্তু মানে এটা আগে যেমন বিকাশে প্রতারণা করতো, এখন হচ্ছে ওইটা পারতেছে না। এখন আমাদের যারা আমরা অনলাইনে ব্যবসা করি তাদের ভিডিওগুলো চুরি করে এই প্রতারণাগুলো করতেছে।
ওকে, তো
তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা অবশ্যই প্রোডাক্ট কেনেন, আমার কাছ থেকে কেনেন, যার কাছ থেকে কেনেন, প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ভিডিও কল দিবেন, তার শোরুম আছে কিনা দেখবেন, কোন অ্যাড্রেস দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন।
ওকে, সরাসরি আসলে
সরাসরি আসলে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নম্বর হচ্ছে বাইশ।
ওকে, তো যারা আসবেন এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। অনেকেই কমেন্ট করেছেন, সাদিয়া আক্তার বলতেছেন এটার দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো টাকা, নীলা চৌধুরী আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে, জিয়াউদ্দিন বাবলু ভাই ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে, মুন্না ভাই ষোলো হাজার নয়শো নব্বই টাকা হতে পারে, হামিদ ভাই আছেন আমাদের সাথে কিশোরগঞ্জ থেকে, এটার প্রাইস হতে পারে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নোয়াখালী শিয়ানবাগ থেকে, এটার প্রাইস হতে পারে ষোলো হাজার পাঁচশো টাকা। জাহির সুলতানা দামাল উনিশ হাজার টাকা হতে পারে এই ক্যাবিনেট ক্যাবিনেটের প্রাইস। রিয়া মনি বলতেছেন অলরেডি ভাইয়া শেয়ার করে দিয়েছি, গিফট কি পাবো কিনা?
অবশ্যই আমরা চেক করব, সর্বোচ্চ দুই দিন সময় দিছি, দুই দিনের ভিতর যে সর্বোচ্চ শেয়ার করছে তাকে গিফটটা দেওয়া হবে। আপনি যদি আমাকে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেন।
ওকে, জান্নাতুল ইসলাম সাদিয়া আপু আছেন আমাদের সাথে, এমডি হাসান ভাই আছেন আমাদের সাথে, পঁচিশ হাজার টাকা হতে পারে এই ক্যাবিনেটের প্রাইস। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দামটা আমরা জেনে নিব, আপনারা কমেন্টটা মিলিয়ে নেবেন। ওকে, অলরেডি অফ কিন্তু লিখে দিয়েছি, এখন প্রাইসটা জেনে নিব।
হ্যাঁ, একটু অফ লিখে দেন কমেন্টসে। আচ্ছা আচ্ছা, এটার সাইজটা আবার বলে দিই। এটা হচ্ছে সাইজ হচ্ছে বত্রিশ ইঞ্চি, তেরো ইঞ্চি, হাইট হচ্ছে আটান্ন ইঞ্চি, সম্পূর্ণ কার্বন স্টিল মেটাল বডি।
ওকে
এবং ডোরগুলো ডোরগুলো হচ্ছে, অনেকে এই প্রশ্নটা আমাকে পড়ে, ডোরগুলো কি গ্লাস কিনা, ডোরগুলো হচ্ছে ফাইবার। এই যে ফাইবার দেখেন, ফাইবারগুলো হচ্ছে স্বচ্ছ থাকে, এগুলো হচ্ছে ফাইবার, ফাইবার কখনো ভাঙে না।
ওকে,
তো হচ্ছে এই এই হচ্ছে প্রোডাক্ট। তো এটার দাম থাকবে মাত্র মাত্র চব্বিশ হাজার ছয়শো টাকা, চব্বিশ হাজার ছয়শো এবং ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
মাত্র অনলি মাত্র চব্বিশ হাজার ছয়শো। দেখেন মাত্র চব্বিশ হাজার ছয়শো টাকায় কিন্তু চমৎকার এইটে এই ক্যাবিনেট কিন্তু আপনারা নিতে পারবেন। মানে রান্নাঘর কিন্তু অগোছালো হওয়ার কিন্তু দিন কিন্তু শেষ।
শেষ।
ওকে, এতক্ষণ যাবত যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে টাইম রেখে দিবেন এবং চমৎকার এই ফার্নিচারগুলো আপনারা যারা নিতে চান বা কিচেন অ্যাক্সেসরিজ আপনারা যারা নিতে চান, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে বাংলা। ওরে এটা আবার কি দেখেন।
আছে এরকম অনেক প্রোডাক্ট আছে। আমাদের পেজের নাম হচ্ছে শপার্স টোয়েন্টি ফোর, এই পেজে আরো ঢুকলে আরো অনেক প্রোডাক্ট পাবেন।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।